রাধে রাধে বন্ধুরা, সকল ভক্ত বন্ধুদের জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমার রাধা মাধবের আশীর্বাদে আমরাও কিন্তু ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করি। অক্ষয় তৃতীয়া উপলক্ষে আজকে আমি রাধা মাধবের শৃঙ্গার করছি। দেখো বন্ধুরা, এখানে আমি সুন্দর একটি লেহেঙ্গা রাধারানীকে পরিয়েছি, আর এর সাথে দেখো এরকম সুন্দর একটা টপ আমি রাধারানীকে পরিয়ে দেব। আর এটা কিন্তু আমি বানিয়ে দিয়েছি। লেহেঙ্গাটা দেখো বেশ সুন্দর কিন্তু হয়েছে লেহেঙ্গাটা। আর এই ধরনের লেহেঙ্গা কিন্তু আমি এই প্রথম বানিয়ে দিলাম রাধারানীকে। এর আগে কিন্তু আমি কখনো এই ধরনের লেহেঙ্গা বানাইনি। আর এবার দেখো রাধারানীকে আমি ওড়না পরিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, যেহেতু কয়েকদিন বৃষ্টি হয়েছে তাই কিন্তু ওয়েদারটা বেশ ভালো আছে, খুব বেশি গরম নেই। আমাদের এখানে তো খুব বেশি গরম নেই, তাই আমি এই ধরনের কাপড় দিয়ে ড্রেস বানিয়ে দিয়েছি রাধা মাধবের জন্য। যদি প্রচণ্ড গরম থাকতো তাহলে কিন্তু আমি কটন ড্রেস বানিয়ে দিতাম। আর দেখো রাধারানীকে একটা কোমর বন্ধনী পরিয়ে দিলাম। আর এবার দেখো এই হারটা পরাবো। আর এবার দেখো এই মঙ্গলসূত্রটা রাধারানীকে পরাবো। আর এই মঙ্গলসূত্রটা কিন্তু একটু বড় ছিল, আমি ছোট করে বানিয়ে দিয়েছি। এবার দেখো এই চুড়িগুলো রাধারানীকে পরাবো। আর এই চুড়িগুলো কিন্তু আমি বানিয়ে দিয়েছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই দেখেছো রামনবমীতে যে আমি শ্রীরাম ও সীতা মায়ের রূপে শৃঙ্গার করেছিলাম আমার রাধা মাধবের, তখন কিন্তু আমি এই চুড়িগুলো পরিয়েছিলাম আর তখনই কিন্তু আমি বানিয়ে দিয়েছি। তো বন্ধুরা, রাধা মাধবকে আজকে যে ড্রেসগুলো আমি পরাচ্ছি এই ড্রেসগুলো কিন্তু আমি একদিনে বানিয়েছি। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো যে আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু হাতে সেলাই করে তৈরি করি। তো একদিনে এগুলো ড্রেস তৈরি করাটা কিন্তু তাও আবার হাতে সেলাই করে, এটা একটা কিন্তু খুবই কঠিন বিষয়। রাধারানীর জন্য আমি যে লেহেঙ্গাটা বানিয়েছি এটার যে জয়েন্টগুলো কিন্তু আমি আগেই করে রেখেছিলাম, তাই আমার একটু সুবিধে হয়েছে। আর এবার দেখো রাধারানীর হাতে আমি একটা বেল ফুল দিয়ে দিলাম, আর এই হাতে দেখো একটা পুঁতির মালা দিয়ে দিলাম। আর এবার দেখো রাধারানীকে সিঁদুর পরাবো।
দেখো রাধারানীর শৃঙ্গার কিন্তু কমপ্লিট। এবার আমি রাধারানীকে আয়না দর্শন করাচ্ছি। এবার আমি আমার শ্রীকৃষ্ণের শৃঙ্গার করব। আর দেখো শ্রীকৃষ্ণের শৃঙ্গার করার জন্য আমি একটা ধুতি নিয়েছি। আর রাধারানীকে যে কাপড়টা দিয়ে আমি ড্রেস বানিয়ে দিয়েছি সে একই কাপড় দিয়ে কিন্তু আমি শ্রীকৃষ্ণকেও ড্রেস বানিয়ে দিয়েছি। তো দেখো ধুতিটা আমি কিভাবে পরাচ্ছি। আর আজকের ধুতিটা কিন্তু আমি একটু আলাদা স্টাইলে পরাবো। দেখো ধুতিটা প্রথমে আমি একটি সেফটি পিনের সাহায্যে আটকে নেব কৃষ্ণ ঠাকুরের কোমরে। আর বন্ধুরা, আজকে আমি কৃষ্ণ ঠাকুরকে যেভাবে ধুতি পরাবো এভাবে কিন্তু আমি আজকে প্রথম পরাচ্ছি, এর আগে কিন্তু আমি পরাইনি এভাবে ধুতি। আজকে আমি কৃষ্ণ ঠাকুরকে কিভাবে ধুতি পরাবো সেটা খুব ভালো করে হয়তো তোমাদেরকে দেখাতে পারবো না, তবু তোমাদের যদি ভালো লাগে আর যদি তোমরা দেখতে চাও এইভাবে ধুতি কিভাবে পরাতে হয়, তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আমি ধুতি পরানোর ফুল টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এই ধুতিটা কিন্তু আমি খুব ভালো করে বানাতে পারিনি, কারণ ধুতিটা একটু ছোট ছোট হয়েছে। আর বন্ধুরা, যেহেতু আমি অক্ষয় তৃতীয়াতে রাধাকৃষ্ণের শৃঙ্গার করছি, তাই কিন্তু আমি রাধা মাধবকে প্রথমে স্নান করিয়ে নিয়েছি। আর পঞ্চামৃত স্নান করাইনি আমি, ওই ঘি, মধু, চন্দন, অগরু, ফুল, তুলসী পাতা এগুলো দিয়ে স্নান করিয়েছি। আর আজ থেকে তো চন্দনযাত্রা শুরু, চন্দনযাত্রার প্রথম দিন আজকে। আর এক ভক্তবন্ধু দেখতে চেয়েছে আমি কৃষ্ণ ঠাকুরের ধুতি কিভাবে বানাই। তো ধুতি বানানোর ভিডিওটা শেয়ার করতে আমার একটু দেরি হয়ে যাচ্ছে, তবে আমি খুব শীঘ্রই কিন্তু ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। এবার দেখো এরকম একটা টপ আমি কৃষ্ণ ঠাকুরকে পরিয়ে দিচ্ছি, আর এই ধুতিটার সাথে পরার জন্য কিন্তু আমি এই টপটা বানিয়ে দিয়েছি। তারপর দেখো কৃষ্ণ ঠাকুরকে একটা নেকলেস পরিয়ে দিয়েছি, আর এবার একটা হার পরিয়ে দিচ্ছি।
আর কৃষ্ণ ঠাকুরের কোমরে দেখো একটা কোমর বন্ধনী পরিয়ে দিয়েছি, আর এই কোমর বন্ধনীটা কিন্তু আমি হাতে বানিয়ে দিয়েছি। আর এটা কিন্তু কৃষ্ণ ঠাকুরের হার হিসাবেও পরাতে পারবো আর কোমর বন্ধনী হিসাবেও পরাতে পারবো। তারপর দেখো আমি হাতে চুড়ি পরিয়ে দিয়েছি। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো এই কানের দুলগুলো আমি কৃষ্ণ ঠাকুরকে পরিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, যেহেতু আমি ড্রেসগুলো লাল রঙের মধ্যে বানিয়েছি, তাই কানের দুলগুলোও কিন্তু আমি লাল রঙের মধ্যে পরানোর চেষ্টা করেছি, আমার রাধারানীকেও আর শ্রীকৃষ্ণকেও। এবার দেখো কৃষ্ণ ঠাকুরকে এই মুকুটটা পরিয়ে দিচ্ছি। কৃষ্ণ ঠাকুরের বাঁশিটা আমি কৃষ্ণ ঠাকুরের হাতে দিয়ে দিচ্ছি। এবার দেখো এই ময়ূরের পালকটা আমি কৃষ্ণ ঠাকুরের মাথায় পরিয়ে দেব। আর বন্ধুরা দেখো আমি কিন্তু কৃষ্ণ ঠাকুরের মুকুটটা খুলে এমন পাগড়ির মতো পরিয়ে দিয়েছি, কারণ আমি এই ড্রেসটার সাথে এটাই বানিয়েছিলাম, আমি পরাতে ভুলে গেছিলাম। আর সব শেষে আমি কৃষ্ণ ঠাকুরকে আয়না দর্শন করিয়েছি। তো এবার তোমরা শৃঙ্গার দর্শন করো। তো বন্ধুরা, অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমার রাধা মাধবের শৃঙ্গার তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।